আমরা সনাতন ধর্মাবলম্বীরা জাত নিয়ে এত ভেদাভেদ করি কেন? এটা উচিত নাকি অনুচিত? এ আমার অনেক আছে, এর জন্য এখন আমার মারবার প্ল্যান করতেছে। এই জাতপাতের কথা বলবার যে আমার মারবার প্ল্যান করতেছে। অর্থাৎ প্রকৃত ব্রাহ্মণ যারা, তাদের আমি শ্রদ্ধা করি। ব্রাহ্মণের কোনো জাতপাত নাই, ব্রাহ্মণ হচ্ছে শ্রদ্ধার ব্যক্তি, সম্মানের ব্যক্তি। ব্রাহ্মণকে শ্রদ্ধা সম্মান করা যাবে, কিন্তু বাউন যেগুলা ওইগুলোকে আমি মানি না। ব্রাহ্মণ কারা? সবচেয়ে শ্রেষ্ঠ কুল ব্রাহ্মণ কুল। এই শুনুন, কষ্ট পাচ্ছেন নাকি? বলবো আর দু মিনিট আলোচনা করব না ছাড়িয়ে দেবো? কি চলবে? পরে যেন দাবর মারেন না। এই শুনুন, এই জাতপাত সম্বন্ধে যারা বলেন, আমি প্রকৃত ব্রাহ্মণকে এখনো শ্রদ্ধা করি, করব, সারা জীবন করে যাব। একজন ব্রাহ্মণের পদধূলি যেন সারা জীবন আমার মস্তকে তুলে যেন আমার জীবনটা কাটাতে পারি, একজন বৈষ্ণবের পদধূলি যেন আমার শিরে তুলে আমার জীবনটা কাটাতে পারি। ব্রাহ্মণ আর বৈষ্ণব আলাদা কিছু নয়। ব্রাহ্মণের কুলে জন্মগ্রহণ করছে, কিন্তু ধর্মীয় বিধিবিধান কিচ্ছু মানে না, ধর্মের কোনো কিছু করে না, ধুতি পরতে যা লজ্জা করে, লুঙ্গি পরে ঘুরিয়ে বেড়ায়, হোটেলে খাইয়ে দফা সারে, একাদশী পালন করবে না, শুদ্ধ মতো একটু সরস্বতী পুজো করতে পারে না, ওরে কি ব্রাহ্মণ বলা যায়? ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সরস্বতীর প্রণাম মন্ত্রটাও জানে না, হরে কৃষ্ণ নাম তাও ভুল বলছে, দেখবেন ইউটিউবে। তাই ওইটার কি ব্রাহ্মণ বলা যায়? আমি নাম দিছি, ওর নাম মুখ্যমন্ত্রী, ওর নাম মূর্খমন্ত্রী। যে ভারতবর্ষে জন্মগ্রহণ করে, ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করে যে নারী এখনো হরে কৃষ্ণ নাম উচ্চারণ করতে পারে না, ও কি হিন্দু নাকি মুসলমান না খ্রিস্টান না বৌদ্ধ? আমার ভাবতেই লজ্জা হয়। কষ্ট পান নাকি? আমি ভয় পাই না। তাহলে এইবার দেখুন, তাই ব্রাহ্মণের ঘরে জন্ম নিলেই ব্রাহ্মণ হওয়া যায় না। জাতপাতের কথাটা আর কত বলবো, এর জন্য এখন আমার মারার হুমকি দিচ্ছে, গতকালও বলছি, বলছি না? হ্যাঁ, তাই বলে যে আপনারা শুনুন, আপনাদের একটা দোষ আছে। যখন এই জাতপাতের কথা বলি, আপনার বাড়ির পাশে একজন ব্রাহ্মণ থাকলে আপনারা তারে টেসেন, খোঁচা মারেন না, খোঁচা মারা যাবে না। শুনেন, আপনি যে সব জানেন তা না, আমি যে সব জানি তা নয়। একটা ব্রাহ্মণ ছিল আপনার পাশে, হয়তো আপনাদের সঙ্গগুণেও সে নষ্ট হয়ে যেতে পারে। তাকে ভালো পথে আনতে হলে ভালো কথা বলতে হবে। আজকে যেমন আমার একটা বাবা আসছিল, সে আসছে কিনা আমি জানি না, আমার সঞ্জয় চক্রবর্তী বাবা, একজন শিক্ষক, আসছে কি বাবা? আসে নাই, তাই না? উনি আমার সাথে দীর্ঘ প্রায় এক ঘন্টার মতো কথা বলছে। ভালো শিক্ষিত ছেলে, কথা বলার সাথে সাথে সব বুঝে নিল। কিন্তু যেগুলো যে গোড়া, পাক না, পাক না মানে ট্যাট না, ওই ট্যাট না জাত, ওগুলোর তো কথা বললেই গাও চলে আর কাঁচা জারে। আমি তাদের বলছি না, জাত পাত দূর করো। আমি এই যে একটা কথা বলছিলাম হিন্দু হলে, এটা বলছিলাম আমার জাতির রক্ষার্থে, সেটাকে নিয়েও ব্যঙ্গাত্মক কথা, এবং এক পণ্ডিত সে যা বলছে তার জবাব করে দিছি, আবার তার আবার চেলা চামুন্ডা আর একটা তার জবাব দিছে। ও খালি ইউটিউবে জবাজবি করতেছে, এরা আবার ষড়যন্ত্র করতেছে যাতে আমার দেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়। কিন্তু পারবি না, আমি তোদের ওই এতে ভয় পাই না, তোরা যা করবি তা আমি আগেই বুঝে নেব। আর আমাকে নেওয়ার আগে ওখানে আমাকে রক্ষা করার জন্য আমার গৌরহরি তার পার্শ্বদের পাঠিয়ে দেবে। এটা ভেবে রাখিস না, তোরা যা বলবি তাই এখন জনগণ শুনবে, শুনবে না। এখন জনগণের চোখ কান খুলে গেছে। কি বলেছে জানেন? একটাই আমাকে বলতেছে ফোন করে, কয় রায়ন চক্রবর্তীর সাথে ইসকনই হেরে গেছে। মানে ইসকনের জিতেন্দ্রীয় দাসকে মিথ্যা প্রবচন দিয়ে ওনাকে বুঝবার জন্য একাকে নিয়ে গেছে, আর সাথে কাউকে নেয় না। ওরা ওই গ্রুপ একশোটে, ওই চক্কর বক্করের গ্রুপ একশোটে বসে ওই বেটারে নিয়ে এটা অপমান করছে। মানে ওনার কথা বলার সুযোগই দেয় নেই, উনি যা বলে তা শোনে না, ওরা যেটা বলবে ওইটাই। ওই যে বেশি বোঝা কিছু লোক আছে না, হ্যাঁ, ইসকনের জিতেন্দ্রীয় দাস তো দূরের কথা, ইসকনে অভয় চরণা ভক্তি বেদান্ত প্রভুপাদ যে প্ল্যাটফর্ম তৈরি করে দিয়ে গেছে, তোর মতো রায়ন চক্রবর্তী, আমার মতো গোপীনাথ, কোটি কল্পকাল, আমার মতো কুকুর যদি কোটি কল্পকালও সাধনা করে তাও ওনার কাছে যাওয়ার মতো ক্ষমতা আমার নেই, আমার নেই। তো এই জন্য ইসকনের সম্বন্ধে ওইরকম কথা বলা যাবে না। ওনারই এক, আমি ওনাকে এখনো ভালোবাসি, জ্ঞানীজন, কিন্তু ওনার যে হিংসাটাকে এইটাকে আমি ঘৃণা করি। উনি ব্রাহ্মণ যদি হয়ে থাকে ওনাকে আমি শ্রদ্ধা করি, আমার কোনো আপত্তি নাই, কিন্তু ব্রাহ্মণ হয়ে আসতে হবে। যদি জাতি হিংসা ওনার মধ্যে থাকে, মানুষের প্রতি যদি হিংসা থাকে, আমি ওনাকে কোনোদিনও ব্রাহ্মণ বলে স্বীকার করি না। তাহলে আপনারও বৈষ্ণব হতে হলে ওই ব্রাহ্মণকে হিংসা করা যাবে না, ব্রাহ্মণকে হিংসা করা যাবে না। অনেক বৈষ্ণবরা আছে ব্রাহ্মণ, না না, ব্রাহ্মণকে হিংসা করা যাবে না। আমাদের কথা হচ্ছে নবদ্বীপের গায়ে অনেক ব্রাহ্মণ আছে বৈষ্ণবীয় লাইনে, আছে কি না? আমার নিত্যানন্দ প্রভু ছিল না? নিত্যানন্দ বংশধর এখন আছে না? তাদের আমরা শ্রদ্ধা করব না? একশো বার করব। আমরা শ্রদ্ধা করব না তাকে যে ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করে যে সদাচারী না। পরিষ্কার কথা আমার কাছে। আর যে মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করে, মানুষের মধ্যে একই সনাতন ধর্মের মধ্যে যারা বর্ণ বিভেদ করে মানুষকে হেয়পূর্ণ করে রাখে, এটা আমরা কখনো গ্রহণ।